এই ভিডিওটা আমার অনেক আগেই করা মানে উচিত ছিল, কিন্তু একটু লেট হয়ে গেল। ঠিক আছে, এখনো তো অনেক সময় বাকি আছে, এখন 12টা বাজতে অনেক সময় বাকি আছে। তো আজকে টিনার birthday, happy birthday, many many happy returns of the day Tina, Tina blogger, যে একদম ট্রেন্ডিং আমাদের ওয়াইটিতে, আমাদের ইউটিউবের টিনা একদম টপে, মানে টিনা হলো সব থেকে ট্রেন্ডিং। তো এখানে কোনো ওই কন্ট্রোভার্সি ওইসব আমি কিছু বলতে আসিনি, আমি টিনাকে উইশ করার জন্য এই ভিডিওটা করছি। আর টিনার থেকে আমি প্রচণ্ড ইন্সপায়ার হই as a woman, as a creator, as a person. খুব আমি স্পেশালি অ্যাজ আ ওম্যান, কারণ সেও একজন নারী। আর মানে যেইভাবে মানে এত যুদ্ধ করে যেই পজিশনে টিনা এসছে, মানে রিয়েলি স্যালিউট টু হার। অনেক কিছু শেখার আছে টিনার থেকে। আর সব থেকে আমার ভাল লাগে টিনার মধ্যে যেই একটা ইনোসেন্স আছে, মানে টিনার যেই লুকসটা, ও লুকসের মধ্যে একটা ইনোসেন্স আছে। সব থেকে ইম্পর্টেন্ট একটা পজিটিভিটি আছে টিনার মধ্যে। মানে এত কিছু হচ্ছে, মানে এত, আমি মাঝের মধ্যে ভাবি, আমিও একজন নারী, আমি খুবই মানে কি বলবো, একটু সেন্সিটিভ, একটু ইমোশনাল কিছু কিছু ব্যাপারে। সো আমি ভাবি মানে সত্যি যেইভাবে মেয়েটি হ্যান্ডেল করছে, মানে মেয়েটির জীবন, মানে কতটুকু বা মেয়েটির বয়স, এইটুকু বয়সে কত কিছু মেয়েটি দেখলো, কত কিছু, কত স্ট্রাগল করলো। আর স্ট্রাগল করার পর এখনো মেয়েটির জীবনে স্ট্রাগল কিন্তু শেষ হচ্ছে না। কিন্তু এই যে ইগনোরেন্স ব্যাপারটা যেটা টিনার মধ্যে আছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আমরা যে কাজ করছি সবারই টিনার থেকে শেখা উচিত। মানে হ্যাটস অফ টু হার, মানে যেইভাবে টিনার পেছনে সব মানুষরা পড়ে আছে, যেইভাবে এত নেগেটিভিটি ছড়াচ্ছে, আর টিনা কিন্তু শুধু পজিটিভিটি ছড়াচ্ছে। টিনা কিন্তু সবাইকে হারিয়ে দিয়েছে, এটাই তো আসল জিত। আর যারা টিনার এগেনস্টে টিনাকে ডাউন করার চেষ্টা করছে, টিনা কিন্তু ডাউন হচ্ছে না, টিনা দিনে দিনে আরো উপরে উঠছে। আর সেটাই শেখা, সেটাই টিনার থেকে শেখার, যে এত মানুষ ওকে ডাউন করার চেষ্টা করছে, কিন্তু ও সবসময় ওর স্মাইল দিয়ে, ওর পজিটিভিটি দিয়ে মানে এগিয়ে যাচ্ছে। তো সেটাই মানে সেটা স্যালিউট টু হার, সেটা অনেক কিছু শেখার আছে, প্রত্যেক দিনই আমি শিখছি টিনার থেকে। তো এইভাবেই টিনা এগিয়ে যাও, তুমি এইভাবে লড়াই করে যাও। লড়াইটা এমন হওয়া উচিত, মানে সেটার মধ্যে একটা পজিটিভিটি নিয়ে, একটা হোপ নিয়ে, একটা উইথ লট অফ স্ট্রেংথ যদি আমরা লড়াইটা করি, সেই লড়াইকে লড়াই বলে মনে হয় না। যারা ঠিক হয়, যারা সঠিক পথে হয়, তারা সবসময় খুশিই থাকে, তারা সবসময় positivity নিয়েই চলে। আজকে টিনার যে অ্যাচিভমেন্টটা, টিনা দেখো, টিনার কিন্তু কোনো কন্ট্রোভার্সি করতে দরকার পড়ে না। টিনা নর্মাল ব্লগ দেয়, নর্মাল যেটা ব্লগিং যেটা হয়, যেটা আমরা রেগুলার ডেলি ব্লগার, যেটা যেখান থেকে আমরা দেখি একটা মেয়ের জার্নি, একটা মেয়ে সকাল থেকে নিয়ে রাত অবধি কত রকম মানে কি কি কাজ করছে, আর এক এক দিন এক এক রকম স্ট্রাগল সবার জীবনেই থাকে। আর এইটুকু বয়সে যা মানে দেখেছে টিনা, যা যেইভাবে টিনা এগিয়ে যাচ্ছে, মানে totally salute to her, totally. আর যারা টিনাকে ডাউন করার চেষ্টা করছে তারা তো একদম গু হারা হেরে যাচ্ছে। মানে তারা যে কি, মানে দেখো, মানুষকে ধরো কেউ আমাদের ডাউন করার চেষ্টা করলো, কেউ আমাদের হার্ট করলো, ইন রিটার্ন আমি একটা তাকে বাজে কথা বলে দিলাম, কিছু একটা বলে দিলাম, সেটাতে কিন্তু তার হার হয় না। হার হয় যে তখন আমি তাকে জাস্ট অ্যাভয়েড করছি, তাকে মানে তার জন্য আমার জীবনে কিন্তু কিছু এফেক্ট হচ্ছে না, আমি আরো ভালো আছি। এই যে পৃথিবীকে দেখানো যে আমি ভালো আছি, আমি কিন্তু দেখো আমার দিকে আমি একদম ঠিক আছি, তোমরা যা ইচ্ছা ভাই করে যাও। যে আমাদের সবারই ফেভারিট একটা শাহরুখ খান একটা ইন্টারভিউতে একটা কথা বলেছিল, সেটা দিয়ে আমি ভিডিওটা এন্ড করব, যে শাহরুখ খানের সাথে তো সবাইকে কম্পেয়ার করা হয়, লাইক শাহরুখ খানের যে কন্টেম্পোরারি আছে তার সাথে তো কম্পেয়ার করেই, ইভেন ইয়াংস্টার যারা আছে যেরকম হৃতিক রোশন, রণবীর কাপুর, মানে একসময় হৃতিক রোশনের সাথে শাহরুখ খানকে খুব কম্পেয়ার করা হতো, কারণ হৃতিক রোশন ফার্স্ট মুভির পর কাহো না প্যার হ্যায় খুবই একটা হাই লেভেল, মানে খুবই সাকসেসফুল হয়ে গেছিল। তো শাহরুখ খানকে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে, এই যে তোমাকে এত এত তোমাকে নিয়ে কথা, এত চর্চা, মানে তুমি এটাকে কি করে দেখো? বলে আমি তো দেখি না, আমি সবসময় ওই দিকটা দেখি, মানে ফোকাস, মানে আমার ফোকাস এই যে এই দিকে কি হচ্ছে, আমার ডান দিকে কি হচ্ছে, আমার বাঁ দিকে কি হচ্ছে, আমার এখানে কি হচ্ছে, আমি তাকাই না, আমি সবসময় সোজা তাকাচ্ছি, সবসময় ফোকাস। তো happy birthday once again, many many happy. একটু লেট হয়ে গেল, তাও এখনো বাকি আছে, এখনো বার্থডে শেষ হয়নি। যাই হোক, অনেকে একটু লেট হয়ে যায়, কিংবা অনেকে আবার পরের দিনও উইশ করে, এখন লাগে পোস্ট happy birthday, কিন্তু পরের দিন হবে না, আজকে ভিডিওটা করবো। এইভাবে এগিয়ে যাও আর আমাদের এইভাবেই positivity দাও। চলো bye, take care, love you all, সবাই ভালো থাকো, টাটা।